বলুন তো, ভারত বাংলাদেশ ছাড়া আর কোন দেশের সরকারি ভাষা বাংলা? অনেকে হয়তো জানেন না, কিন্তু বিষয়টা একটু অবাক লাগছে না? আমরা সবাই জানি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তবে এই তথ্য অনেকেরই অজানা যে ভারত ও বাংলাদেশ ছাড়া আর কোন দেশ আর কোন দেশে সরকারি ভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। বাঙালি হওয়ায় আমরা সকলেই গর্ববোধ করি, গর্ব করি বাংলা ভাষা নিয়েও। বাংলাদেশের সরকারি ভাষা বাংলা আমরা সবাই জানি এবং ভারতের পশ্চিমবাংলার সরকারি ভাষা বাংলা। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তবে এই তথ্য অনেকেরই অজানা যে ভারত আর বাংলাদেশ ছাড়া আরো একটি দেশের সরকারি ভাষা বাংলা এবং সেটি সেখানকার সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই দেশের নাম জানলে অনেকেই অবাক হবেন। যদিও যারা জিকে নিয়ে পড়াশোনা করছেন, সাধারণ জ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, তারা এই ব্যাপারটি জানেন, কিন্তু অনেকেই জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। যদি এবার বলি ভারত ও বাংলাদেশ ছাড়া বাংলা ভাষাকে সরকারি ভাষার মর্যাদা দিয়েছে আফ্রিকার একটি দেশ, তাহলে হয়তো আরো অবাক হবেন। কিন্তু একথা সত্যি, আফ্রিকার একটি দেশের সরকারি ভাষা বাংলা। ভাষা আন্দোলনের সুবর্ণ জয়ন্তী বর্ষে বাংলা ভাষাকে সরকারি ভাষার মর্যাদা দিয়েছিল সুদূর আফ্রিকার এক দেশ সিয়েরা লিওন। আনুষ্ঠানিকভাবে তা ঘোষণাও করা হয়েছিল। বাংলাকে গর্বিত করেছিল সেই দেশ। বাংলাদেশ ভারতের সঙ্গে সিয়েরা লিওনেও বাংলা স্বীকৃতি পায় সরকারি ভাষার। বাংলার বিশ্বায়ন হয়। প্রথম ভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দিয়ে সেই দেশ এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাকেই গৌরবান্বিত করে। যদিও ভৌগোলিক ও সাংস্কৃতিক যোগাযোগ নেই সাউথ আফ্রিকার ওই দেশটির সাথে আমাদের, তবুও সিয়েরা লিওনে পাঁচ হাজারের বেশি বাংলাদেশি সেনা মোতায়েন ছিল, যারা কিনা শান্তি শৃঙ্খলা ও উন্নয়নের ব্যাপক ভূমিকা রেখেছিল সেই দেশে। সেই অবদানের স্বীকৃতি স্বরূপ বাংলাকে সরকারি ভাষার স্বীকৃতি দিয়েছিল আফ্রিকার এই দেশটি। তথ্যটি ভালো লাগলে লাইক করবেন, ইউটিউবে দেখে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে দেখে থাকলে লাইক ফলো করতে ভুলবেন না। নমস্কার।